এই হলো কাবার পথে ট্যুরস এন্ড ট্রাভেলস লিমিটেড।
আসসালামু আলাইকুম। কাবার পথে ট্যুরসএন্ড ট্রাভেলস লিমিটেডে আপনাদের স্বাগত। বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, হজ ও উমরার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কাবার পথে ট্যুরসএন্ড ট্রাভেলস লিমিটেডের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এবছর বলতে গেলে হজ দু হাজার পঁচিশে যারা হজ করেছেন কাবার পথে ট্যুরসএন্ড ট্রাভেলস লিমিটেডের মাধ্যমে এগারোশো পঁয়তাল্লিশ জন হাজি আমাদের এই প্রতিষ্ঠান থেকে গিয়েছে। আমাদের ঐতিহ্য বারো বছরের অধিক সময় ধরে সেবা প্রদান করে আসছে, নিষ্ঠার সাথে সেবা প্রদানের অঙ্গীকার কাবার পথে ট্যুরসএন্ড ট্রাভেলস লিমিটেড।
এই হলো আমগো জিএম স্যার, কঠিন কাজে ব্যস্ত।
আমাদের প্রতি সপ্তাহে দুইটা একটা ফ্লাইট থাকেই। বর্তমানে চলমান ফ্লাইট রয়েছে আমাদের ট্রানজিট ফ্লাইটে এক লক্ষ তিরিশ হাজার টাকা খাবার সহ, আর ডিরেক্ট ফ্লাইটে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খাবার সহ, একেবারে কমপ্লিট প্যাকেজ। আপনারা যারা উমরা যেতে ইচ্ছুক আপনারা এই প্যাকেজগুলো বুকিং দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের অফিসের কার্যক্রম খুব ভালোভাবে প্রতিনিয়তই চলছে।
হাসান কই?
আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর জনাব মোহাম্মদ মিজানুর রহমান বর্তমানে কাবার পথে ট্যুরসএন্ড ট্রাভেলস লিমিটেডের বাংলাদেশি পাসপোর্টধারী যারা বিদেশে রয়েছেন তাদের কে দাওয়াতে কাজ করার জন্য এবং তাদের নিয়ে হজের বুকিংয়ের জন্য উনি বর্তমানে এখন লন্ডনে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজিং ডিরেক্টর সাহেবের রুম, এখানে উনি বসেন। এখান থেকে আমাদের কাবার পথে সকল কার্যক্রম পরিচালনা করেন। উনি এখন বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। এই হচ্ছে আমাদের
না না, পল্টন আমাদের অফিসে নামাজ পড়ে, এখানে সহি জামাত হয় আমাদের এখানে দরকার অফিসে।
কাবার পথে ট্যুরসএন্ড ট্রাভেলস লিমিটেড ম্যানেজার ডিরেক্টরদের রুম। সামনে হাসনাইন, তারপরে রয়েছে শামসুল বাড়ি রয়েছে এখানে।
এখানে যেহেতু সহি জামাত হলে এখানে হাফেজে কোরআন, তারপরে নামাজ পড়াবে, তারপরে ইসলামী আন্দোলন সব এই অফিসে বাংলাদেশে একমাত্র অফিস যেখানে প্রত্যেকের রোকন।
সব মিলিয়ে আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে এসে আপনারা দেখছেন যে আমাদের IT বিশেষজ্ঞ, টিকিটিং এ যে এক্সপার্ট ফাহিম, এ রয়েছে অ্যাকাউন্টস অ্যাকাউন্ট, এখানে ম্যানেজার সহ সকল দায়িত্বশীল বৃন্দ অবস্থান করছেন।
এই হলো কাকন সাহেব, আমাদের হেড অফ অ্যাকাউন্টস। ইয়ো ওসমান সাহেব আইছেন নি? ঢুকেন, সবাইরে ভিডিও করে রাখতেছি।
ধন্যবাদ।